আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো এভরিওয়ান, আজকে বারোই ফেব্রুয়ারি সকাল সকাল এসে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। সামনে তো চোদ্দোই ফেব্রুয়ারি, তো আমার প্রিয় ভাই ও বোনেরা যারা রিলেশনে আছেন সকলের কাছে একটাই আশা করব, চোদ্দোই ফেব্রুয়ারিতে কেউ ঘর থেকে বের হবেন না। দিনটা অনেক খারাপ, অবশ্যই ঘর থেকে বের হবেন না। তার কারণ চোদ্দোই ফেব্রুয়ারিতে নিজের মান সম্মান আপনার বাবার হালাল টাকায় করা, আপনার টানা ষোলো থেকে সতেরো বছর আপনার টানা ষোলো থেকে সতেরো বছর বা আঠারো বিশ বছরের যেই হালাল টাকার যেই শরীরটা বানিয়েছেন তা নষ্ট করবেন না। একটা মেয়ের আত্মমর্যাদা, আত্মসম্মান চলে গেলে সেটা ফিরে পাওয়া যায় না, মৃত্যুর আগ পর্যন্ত সেটা ভুগতে হয়। অতএব আপনাদের সকলের কাছে শুধু একটাই চাওয়া থাকবে, চোদ্দোই ফেব্রুয়ারিতে ঘর থেকে বের হবেন না ইনশাল্লাহ। তাতে বয়ফ্রেন্ড ব্রেকআপ করুক, যা ইচ্ছে তাই করুক, ঘর থেকে বের হবেন না। আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন, মানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।